এ হচ্ছে আমাদের সান্দলা গ্রামের উত্তরপাড়ার বাড়ির রোডের অবস্থা, মাস্টার বাড়ি রোডের অবস্থা। এটা এটা খুবই ভয়াবহ, মানে রোড টোড রোড হাটের উপরে পানি হয়ে গেছে এবং কি সবার বাড়িতে পানি উঠতেছে অলরেডি। সবার বাড়িতে কয়েকটা বাড়ি এবং কি ডুবে গেছে, ঘরের মধ্যে পানি উঠে গেছে। মানে এলাকার পুরো বেহাল দশা, বন্যার কবলিত এলাকা হয়ে গেছে পুরো, অবস্থা ভয়াবহ। আমাদের সান্দলা গ্রামের, বিশেষ করে সান্দলা উত্তরপাড়ার অবস্থা ভয়াবহ। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, এটাই আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের এলাকার সবাইকে এবং কি সারা বাংলাদেশের বন্যা কবলিত এলাকাগুলোকে আল্লাহ তাআলা হেফাজত করে, এটাই। আসসালামু আলাইকুম।